আনন্দে ভাসিয়ে জাগিয়ে মমতা, ভেঙে সব নীরবতা। জোছনার মায়া আব ছায়া রাতে খেলেছিল আধারের সাথে, জোছনাময়ী হয়ে গেল নাম, জোছনার সাথে জড়িয়ে গেলাম। জোছনায় জোছনায় ভেসে যায় কুল, মায়া তুল তুল আহারে আকুল, কখনো অতুল ওরে ফুটে থাকা ফুল। জোছনায় জোছনায় ভেসে যায় কুল, মায়া তুল তুল আহারে আকুল, কখনো অতুল ওরে ফুটে থাকা ফুল।
আপনি তো খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেন। কি নাম আপনার?
জোছনাময়ী।
মামনি কোথায়?
হ্যাঁ তো হ্যাঁ, ঘরের মধ্যে বয়ে রবীন্দ্র গীতি শুনে কি যে পায় গানের মধ্যে আমার একদম শুনতে ভালো লাগে না।
দেখা তো মনে হয় বিয়ার আসর থেকে ফলাইছো, পুলিশ বিচ্ছে নাকি? দেখি তোমার চেহারা খানি।
তুমি এক কাজ করো, তুমি একটা ক্লিনিক ঠিক করো, আমি সরাসরি মেয়েটাকে নিয়ে ক্লিনিকে আসবো, ঠিক আছে?
সম্পাদকীয়তে আপনার লেখাটা পড়লাম, চমৎকার লিখেছেন। আজকাল তো সত্য কথা কেউ লিখতেই চায় না। হ্যাঁ হ্যাঁ, সবাই লেজ গুটিয়ে স্ত্রীর শাড়ির আঁচলের নিচে গিয়ে বসে থাকে। জি, মানে I am proud of you. জি জি জি। না, আমার এক্সকিউজ মি, আপনি একটু লাইনে থাকুন, আমার একটা জরুরি জরুরি ফোন এসেছে। হ্যালো, আমি আমি হারুন বলছি, আপনি কে বলছেন?
আসসালামু আলাইকুম হারুন ভাই, আমি সজীব। কাইন্ডলি ফোনটা একটু রেহানা আপাকে দিন না।
রেহানা? কোন রেহানা? এই অফিসে তো রেহানা বলে কেউ নেই। সরি, আপনি এটা রং নাম্বারে ফোন করেছেন।
হারুন ভাই, আমি সজীব, খুব সিরিয়াস একটা ব্যাপার, প্লিজ ফোনটা একটু দিন প্লিজ।
আরে আমি বললাম আমি বললাম তো রেহানা নামে এখানে কেউ চাকরি করে না। আমি একজন ব্যাচেলার মানুষ। আমি ওই আমি ব্যাচেলার, আমি ওই দৈনিক খবরের চিফ রিপোর্টার। কোনো আপা টাপা এখানে
হ্যাঁ, নেই নেই,
আপা টাপা এখানে নেই।
আমি বলছি, আমি আমি বলছি, আমি বুঝিয়ে বলছি, আমাকে দাও ফোনটা, দাও দাও
সরি ভাই। জি, আমি আমি
আমাকে দাও, আমি বলছি।
আমি কথা বলছি না। জি।
হয়েছে কথা, কথা হয়েছে। আচ্ছা আচ্ছা, এবার দাও, এবার দাও, দাও। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
রেহানাপা, আমি সজীব। রেহানাপা, আপনার পরিচিত কোনো ক্লিনিক আছে?
ক্লিনিক আছে কেন?
একটা প্রাইভেট ব্যাপার, আপনি প্লিজ একটা ক্লিনিক অ্যারেঞ্জ করুন।
কি প্রাইভেট ব্যাপার বলেন তো?
সাক্ষাতে সব বলবো, আপনি প্লিজ আপনার পরিচিত ক্লিনিকে দ্রুত যোগাযোগ করুন। এরপর আমি ফোন দিয়ে জানছি।
আচ্ছা ঠিক আছে, সেটা তো বুঝলাম, কিন্তু কি হয়েছে সেটা আমাকে একটু বুঝিয়ে বলবেন তো।
আসলে হয়েছে কি রেহানাপা, স্যার তো গ্রাম বাড়ি গিয়েছিলেন, উনি আসছিলেন, আসার পথে হঠাৎ দেখেন রাস্তার মধ্যে মেয়ে পড়ে আছে। তো উনি ভাবলেন কে নাকি পড়ে আছে, গাড়িতে নামলেন। যেই মেয়েটা দেখতে গেলেন তখন গ্রামবাসী ছুটে আসলো, ভাবলো স্যার বোধহয় অ্যাক্সিডেন্ট করেছেন। তো স্যারকে মারার উপদ্রব হলো। তারপর স্যার বললেন ঠিক আছে আমি তো অ্যাক্সিডেন্ট করিনি। তো গ্রামের লোকজন ওনাকে ওই মেয়েটাকে গাড়িতে তুলে দিল। এখন স্যার কোথায় যাবে মেয়েটাকে নিয়ে, কি মেয়ে কে না কিচ্ছু জানে না স্যার, মেয়ে কি অ্যাক্সিডেন্ট হয়েছে কিচ্ছু জানে না। আমাকে ফোন দিয়ে বললো যে ক্লিনিক অ্যারেঞ্জ করতে। হ্যাঁ, এই জন্য আসলে আমি তো মানে বুঝতে পারছিলাম না কী করবো, তাই আপনাকে শেষে ফোন দিলাম। হ্যাঁ, আপনি একমাত্র ভরসা, প্লিজ আমার তো ক্লিনিক নেই পরিচিত, কী করবো বলুন? আপনি প্লিজ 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 একটু ফোন দিন, আমি আবার আপনাকে ফোন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করছি করছি, ফোন করছি। তো ফোন করতে হলে তো আপনাকে ফোনটা রাখতে হবে, আপনি ফোনটা রাখেন।
ও সরি সরি, হ্যাঁ হ্যাঁ জি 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 ঠিক ঠিক, আমি ফোন রাখছি, আপনি ফোন দিন, ফোন দিন প্লিজ।
হ্যালো। হ্যাঁ, মানে না
এরকম করছো কেন? পরিষ্কারভাবে কথা বলো।
না মানে হয়েছে কি, আমি এখন অফিসে,
তুমি বাসায় না এসে অফিসে কি করছো?
জরুরি কয়েকটা সাইন করা দরকার তো, তাই।
কি সাইন করবে?
ওই যে দুইটা চেক সাইন করতে হবে, মানে কালকে মানে ফার্স্ট আওয়ারে টাকা তুলে ওই ট্যাক্স অফিসে জমা দিতে হবে।
অফিসে কতক্ষণ আগে এসেছো?
আচ্ছা, তুমি উকিলের মতো এরকম জেরা করছো কেন?
উকিলের মতো জেরা করছি না, আমি তোমাকে জানতে চাচ্ছি অফিসে কখন এসেছো?
এই তো বিশ মিনিট আসছি।
বাহ, চমৎকার মিথ্যে কথা বলতে পারো তুমি। একটু আগে আরিফের সাথে আমার কথা হলো, ও আমার কাছে জানতে চাইলো যে তুমি বাসায় আছো কিনা, বারবার ফোন দিচ্ছি তুমি ফোন ধরছো না, আর এখন তুমি বলছো যে তুমি অফিসে।
না মানে আরিফ, আরে
আমি আমি তোমার সাথে এখন আর কোনো কথা বলতে চাচ্ছি না, ওকে? বুঝছো না?
আরে হ্যালো হ্যালো,
স্যার দেখে গেছেন, ভয়ের কিছু নেই, জ্বর কমে যাবে। স্যার প্রেসক্রিপশন দিয়ে গেছেন, ওষুধগুলো তিন দিন খাওয়াবেন।
খাবার দাবার?
সুষম খাবার সাথে ফ্রেশ জুস খাওয়ালে ভালো।
Thank you. চল
স্যার চলুন স্যার, অনেক টেনশন করছেন।
আমরা তাহলে আসি। সজীব, তুমি আমাকে কিছু টাকা দিয়ে যাও, ওষুধপত্র তো কিনতে হবে। আপনি ভালো থাকবেন। হ্যাঁ
আপনি চলে যাবেন?
হ্যাঁ, আমরা যাবো না।
স্যারের শাশুড়ির শরীর খুব খারাপ, আরো আগে যেতেন কিন্তু মানবিক কারণে স্যার যাননি।
আপনি চলে গেলে আমার কি হবে? আমি কোথায় যাব?
কোথায় যাবেন কি হবে মানে স্যার কি জানেন? দেখুন আপনার জন্য স্যার খুব মুশকিলে ছিলেন, ভাবি নিশ্চয় খুব মাইন্ড করেছে, কোথেকে স্যার উটকো ঝামেলা চলে আপনার উপর পড়লো স্যার।
হ্যাঁ সজীব, এভাবে কথা বলো না। আচ্ছা, এই ঢাকাতে আপনার কোনো আত্মীয় স্বজন নেই?
আমার এক মামা মান্ডা থাকে, কিন্তু টেলিফোন নাম্বার, ঠিকানা কিছুই তো জানি না। এখন আমি কোথায় যাব?
স্যার আমাদের দেরি হয়ে যাচ্ছে স্যার।
তারাও না। আচ্ছা সজীব,
জি স্যার।
তোমার বাসায় কে কে থাকে?
স্যার আমার বাসা বলতে স্যার আমি তো মেসে থাকি স্যার।
তাহলে কি করবো এইভাবে এরকম অসুস্থ একজন মানুষকে একা ফেলে যাবো, এটা তো ঠিক না আসলে। এক কাজ করি, আমার বাসায় নিয়ে যাই নাকি?
না না স্যার, কি বলুন বাসায় নিয়ে যাবেন স্যার, এমনি ম্যাডাম যে মাইন্ড করে আছে এর মধ্যে ওনাকে নিয়ে গেলে স্যার লঙ্কা লঙ্কা বেঁধে যাবে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি চলেন আমাদের সঙ্গে, দেখি কি করা যায়। চলেন,
আমাদের
আমি যাবো তাই করবো।
স্যার।
কি করছো বাবা?
ওই পেস্টিং এর কাজ চলছে, কিছুক্ষণ পর প্রিন্টিং এ চলে যাবে। এখন বিরক্ত করো না, সামান্য ভুলের জন্য বিরাট ক্ষতি হয়ে যাবে।
মা বলেছে এক্ষুনি খেয়ে নিতে, রাত সাড়ে নটার পর কিন্তু ডাইনিং ক্লোজ।
বললাম তো বিরক্ত করো না, যাও এখান থেকে। আচ্ছা, ওই তুমি কোন ডিপার্টমেন্টে কাজ করো?
আমি কোনো ডিপার্টমেন্টে কাজ করি না, আমি তোমার মেয়ে শ্রাবন্তী।
আমার আমার মেয়ে শ্রাবন্তী। আরে আমি বললাম তো, আমার আমি একজন ব্যাচেলর মানুষ, আমার আমার সংসার নেই, আমার স্ত্রী কন্যা কেউ নেই। যাও যাও যাও।
শুনছো হারুন, শুনছো?
আমি আমি বয়রা না, সব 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 শুনতে পাচ্ছি।
চলো খেতে চলো, এসো।
আমি আমি বাসায় গিয়ে খাবো। এক্সকিউজ মি, আপনি কি আমাকে এক কাপ চা দিতে পারবেন? আর ওই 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 ড্রাইভারকে বলবেন আমাকে যেন বাসায় পৌঁছে দেয়।
রোজ রোজ একই ঢং আমার না ভালো লাগছে না, আমি আর নিতে পারছি না। চলো তো, চলো ওঠো, খাবে, চলো এসো।
হ্যাঁ ভদ্র মহিলা, গায়ে হাত দেবেন না। আপনি আপনি এ ধরনের আচরণ কেন করছেন আমার সাথে? আপনি কে?
বাবা, উনি তোমার ওয়াইফ, আমার মা। তুমি সবকিছু ভুলে যাও কেন?
আমার ওয়াইফ? না, আমার কোনো আমার কোনো ওয়াইফ নেই। আচ্ছা দেখুন, আপনারা যদি আমার সাথে এরকম আচরণ করেন তাহলে কিন্তু আমি আমি স্যারকে কমপ্লেন করবো আপনাদের নামে, আমি বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, করো, কমপ্লেন করো, এখন আগে খেয়ে নাও তারপর কমপ্লেন করো। প্লিজ হারুন, প্লিজ এসো এসো।
আমি একটা আমি একটা কাজ করছি, আপনি দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, তুমি খাওয়া শেষ করে তারপরে সে কাজটা করো।
আপনি যান এখান থেকে, যান যান, যান, যান।
নিয়ে আয় তোমার, নিয়ে আয়। হ্যাঁ,
বাবা, খেতে চলো।
যাব না।
আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার নিয়ে এসেছেন?
হ্যাঁ, ওই সজীব সিঁড়ি দিয়ে নিয়ে উঠছে।
ও, কি অবস্থা স্যার এখন?
এখন মোটামুটি ভালো, স্যালাইন দেওয়া হয়েছে তো, ডাক্তার বলেছে যে দুই তিন দিন রেস্ট নিলে পরে ঠিক মতো খাওয়া দাওয়া করলে পরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কি নাম তোমার ভাই?
নাম হচ্ছে
জোছনা।
ঠিক আছে, এসো ভেতরে এসো স্যার, আসুন।
আসলে মিসেস রেহানা, কিভাবে আপনাকে কথাটা বলি, আজকের রাতটা যদি এই মেয়েটা আপনার এখানে থাকে, কাল সকাল হলে পরে সমস্যার আমি সমাধান একটা করে ফেলবো।
স্যার ঠিক আছে, মানে একটা রাতের জন্য অসুবিধা নেই স্যার। মানে আমার অবস্থাটা তো আপনি জানেন, বাসায় একজন অসুস্থ মানুষ কখন কি করে বসে তার ঠিক নেই। আপনি যদি একটু চিন্তা ভাবনা করে।
আমি বুঝতে পারছি, আসলে আমিও এমন একটা বিপদে পড়েছি যে আপনি ছাড়া আসলে বিপদ থেকে উদ্ধার হওয়ার আমার আপাতত কোনো রাস্তা নেই। আজকে রাতটা শুধু আপনি ওকে থাকার জায়গা দিন, আর যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করবেন, আর না হয় সজীব আপনার এখানে থাক।
ঠিক আছে,
হ্যাঁ, যদি কোনো প্রয়োজন হয় থাকতে পারি।
না দরকার নেই, দরকার নেই। সেরকম কিছু প্রয়োজন হলে আমি আপনাকে ফোন করবো স্যার।
Thank you.
অসুবিধা নেই। যাও যাও না, যাও যাও।
এই, এই, তোমার কি হয়েছে? তুমি কি অসুস্থ? আমার নাম শ্রাবন্তী, তোমার নাম কি?
জোছনা।
জামাই, শরীরটা কি খারাপ? এত দেরি করে ফিরলেন? আপনি আজকে নীলার লাগে মিথ্যা কথা কইছেন তাই না?
কে তোকে বলছে যে আমি মিথ্যা কথা বলছি? সুগন্ধি, নীলা কি করে?
সে তো নাক ফোলায়া নিজের ঘরে জিদ করে বসে রয়েছে। যেদি মেয়ে আপনি তো তারা চিনেন, আপনি কিন্তু গিয়া বেশি উচ্চবাচ্য করেন না, নাহলে কিন্তু আপনার লগে খারাপ ব্যবহার করবো, ঠিক আছে?
আম্মা কি ঘুমায় পড়ছে?
আম্মা তো হ্যাঁ খায়া দায়া আম্মা ঘুমায় পড়ছে। আপনি শুনেন, একটা কাম করেন, আপনি গুসল মুসল করে রেডি হন, ফ্রেশ হন, ভাত খান, আমি টেবিলে খানা লাগাই। হ্যাঁ,
সুগন্ধি, তুই কি তোর সখীর একটু বুঝাই বলবি? আমি সারাদিন জার্নি করে আসছি, খুব টায়ার্ড, খুব টায়ার্ড।
কি যে বলেন না আপনি জামাই বাবাজি, আপনি কো হাজবেন্ড ওয়াইফের মধ্যে আমি বলার কি? আমি যদি আবার কিছু বলতে যাই তাহলে নতুন করে নতুন ঝামেলা শুরু হইব। আপনি এক কাম করেন, স্যান্ডেলটা পায়ে দেন, আল্লাহর নাম লয়ে উফরে যান, যান, কিছু হইব না।
না না, তোর কথা তো নীলা শোনে, তুই জানা।
আপনি আমার কথা শুনেন, আপনি আমার চিন্তা করেন না তো, আপনি যান উফরে যান, আল্লাহর নাম লয়ে উফরে যান, আমি আছি, কোনো চিন্তা নেই, যান, কোনো চিন্তা নেই, যান।
শোন, যদি দরজা না খুলে তুই এখানে একটা কাঁথার বালিশ দিস, রাতে আমি এখানে ঘুমাবো।
কিছু কন না জামাই বাবাজি, আরে নিজের বই তো, বাইরের মানুষ তার কেউ না, একটু বুঝে শোনা কন না, কিছু হইতো না, যান তো, যান যান।
ভাইরে জ্যাম রাস্তায়, ড্রাইভার সাথে করে নিয়ে গেলে পরে ভালো হতো। এত রাস্তা ড্রাইভ করা যায়, শেষ হয়ে গেছে জীবনটা।
তুমি ওদিকে যে উঠে বসো, শরীর থেকে বিশ্রী গন্ধ আসছে।
তুমি কি আমার উপর রাগ করছো?
কটা বাজে এখন?
সাড়ে এগারোটা।
কটার সময় আসার কথা ছিল তোমার?
সবকিছু ঠিকঠাক থাকলে পরে তো সন্ধ্যার আগেই বাসায় ফেরা উচিত ছিল।
হ্যাঁ তো বলো।
ওই যে বললাম যে জ্যাম, প্রচন্ড জ্যাম, এই কারণে। আর তারপরে আরেকটা ঘটনা, তারপরে আরেকটা ঘটনা।
তোমাদের গ্রামের বাড়িতে কোনোদিন যাইনি? আমি কি জানি না যে গ্রামের বাড়ি থেকে ঢাকায় বাসায় আসতে কত সময় লাগে? দুপুর যখন দুইটা বাজে তখন তুমি আমাকে বলেছো যে তুমি মাওয়া ঘাটে ফেরি পার হচ্ছ। এখন বাজে রাত সাড়ে এগারোটা। মাওয়া ঘাট থেকে বাসায় আসতে রাত সাড়ে এগারোটা বাজলো।
চলে আসতাম তো, এক জ্যাম ওই,
হ্যাঁ, জ্যাম ছিলই, রাস্তায় জ্যাম ছিল।
আর দুই হচ্ছে তোমার ওই যে একটা,
হ্যাঁ বলো, আরো মিথ্যা কথা বলো, মানে বানাতে থাকো, নতুন নতুন মিথ্যা কথা বানাতে থাকো, বলতে থাকো কন্টিনিউয়াসলি।
না না
তো তুমি বলতেই থাকো আমার সাথে মিথ্যা কথা।
মিথ্যা বলবো কেন, একটা হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট, মানে হঠাৎ, মানে আমার এক ফ্রেন্ড আর কি অ্যাক্সিডেন্ট করছে, ও অ্যাক্সিডেন্ট,
কই এ কথা তো তুমি আমাকে বলোনি।
আমি একটু যে ঝামেলায় ছিলাম, ও হসপিটালে আছে তো, হসপিটাল থেকে, হ্যাঁ হ্যাঁ না না হসপিটালে যায় নাই, ওই ওই ফ্রেন্ড ফোন কর, মানে যে অ্যাক্সিডেন্ট করছে ওর ছোটো ভাই আর কি ফোন করে বললো যে ভাইয়া কিছু টাকা দরকার।
তুমি গিয়েছিলে ওখানে?
পরে
হ্যাঁ বলো বলো, বলতে থাকো, মানে বলতে থাকো, বলো।
পরে আমি ওই এটিএম থেকে টাকা তুলে ওকে মানে টাকা কি বিকাশ করে দিয়ে তারপর আসছি, এই জন্য দেরি।
পরে মিথ্যা মিথ্যা আর মিথ্যা। সারাটা সময় আমার সাথে তুমি যতটা সময় ফোনে কথা বলো, যতটা সময় তুমি সামনা সামনাসামনি থাকো, প্রত্যেকটা সময় তুমি আমার সাথে মিথ্যা কথা বলো।
আচ্ছা বাদ দাও, ইয়া তুমি যে বলছিলে না ওই শাকসবজি, তারপরে না জিয়াল মাছ তুমি বল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি করবো আমি? শাকসবজি দিয়ে কি নিয়ে আসছো আমার জন্য? জিয়াল মাছও নিয়ে আসছো? আমি এখন যাবো, ওগুলো ধরে আমি সমস্ত ড্রেনে ফেলে দেবো। শাকসবজি জিওল মাছ নিয়ে আসছে, আমি হয় ফেলে দেবো, নাহলে ওগুলো তুমি সব রান্না করে খাবা। মিথ্যাবাদী কোথাকার, একটা মিথ্যাবাদীর সাথে সংসার করি আমি, সারাদিন মিথ্যা মিথ্যা মিথ্যা। জিওল মাছ নিয়ে আসছে আমার খুশি করার জন্য। দুপুর দুইটা থেকে রাত সাড়ে এগারোটা বাজলো বাসায় আসতে। ফোন করি ফোন ধরে না। বাড়িতে যাওয়ার পর থেকে তুমি আমাকে চেনো না। একবার বলো বাবা, একবার বলো মা, একবার বলো চেয়ারম্যানের সাথে কথা বলি, একবার বলো অমুক বলি তমুক বলি। হ্যাঁ, রাস্তার মধ্যে ফোন করে কি হয়েছিল তোমার বলো তো আজকে? তুমি আমার সাথে কি যেন হয়েছিল তোমার একটা?
কই না তো কিছু হয় নাই তো।
কিছুই না। না অবশ্য তুমি তো আমাকে বলবাও না, তো প্রশ্নই আসে না।
আচ্ছা আজকে এই পর্যন্তই থাক, মানে আমি প্রচণ্ড টায়ার্ড, আমি
হ্যাঁ হ্যাঁ, টায়ার্ড তো হতেই হবে, কারণ কন্টিনিউয়াস মিথ্যা কথা বললে একটা মানুষ তো টায়ার্ড। অবশ্য না, ভুল, সরি, তোমার তো টায়ার্ড হওয়ার কোনো কারণ নাই, তুমি তো টায়ার্ড হবে না, তুমি তো অন্য জিনিস।
আমি একটু গোসল করি, ফ্রেশ হই, আজ এই পর্যন্তই থাক, কালকে আবার সকাল সকাল শুরু করবো।
দেখি।
আলু এটা কার?
এটা কার?
স্যার এত ভুল মন আপনার।
আরে আমি মুসলিম, মুসলিম উদ্দিন।
ও তুই মুসলিম?
নোয়াখাইলা মুসলিম বলতেন আপনি।
এমন কিছু করো না যাতে আমার নীলাটার মন খারাপ হয়। পৃথিবীর সব কিছু একদিকে আর ও একা অন্যদিকে।
খারাপ লাগছে খেতে?